সুনামগঞ্জ-১ আসনে মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়নে ধানের শীষের প্রার্থী করার দাবিতে গণমিছিল। বিস্তারিত দেখুন সুনামগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে। সুনামগঞ্জ-১, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর ও ধর্মপাশা আসনে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়নের ধানের শীষে প্রার্থী করার দাবিতে জামালগঞ্জে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকালে উপজেলার মান্নানঘাট ও সেলিমগঞ্জে বাজারে গণমিছিল অনুষ্ঠিত হয়।
মনোনয়নের আশায় অপেক্ষায় আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং জামালগঞ্জের মাটিতে নয়, তাহিরপুরের মাটিতে। আমরা তারেক রহমানের লোক, আমরা খালেদা জিয়ার লোক, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। মাহবুব রহমানের ফ্যামিলিগতভাবেও।
গণমিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম ফরাজি, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওয়াহিদুর রহমান, ফেনারবাক ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক।
দুঃখে মাহবুব ছিল, তো এই চূড়ান্ত মনোনয়নপত্র মাহবুব রহমানকে মূল্যায়ন করার জন্য তারেক রহমানের কাছে আমাদের দাবি।
সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামির আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান আমাদের দুর্দিনের সাথী।
এখনো সে আছেন। সেই এখন আমরা চাই যে মাহবুবকে মানে চূড়ান্ত হিসাবে যে তাকে কার্ডটা দেওয়া হয়।
বিএনপি দলে উনি খেদমত করিতেছেন। আমরা যেন চাই মাহবুবুর রহমান চূড়ান্ত মনোনয়নপত্র যেন মাহবুবুর রহমান পা।
আমরা যখন মামলা হামলার শিকার হয়েছি তখন মাহবুবুর রহমান আমাদের পাশে ছিলেন। আমরা সুনামগঞ্জ-১ আসনে চূড়ান্ত মনোনয়নে মাহবুবুর রহমানকে ধানের শীষে প্রার্থী করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিকট জোর দাবি জানাচ্ছি। তারা আরও বলেন, কেন্দ্রীয় যুবদল নেতা মাহবুবুর রহমানের নেতৃত্বে বিগত ১৭ বছর আমরা আন্দোলন করেছি। তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে মাহবুবুর রহমানকে আমরা সংসদে দেখতে চাই। আজকের গণমিছিলে হাজার হাজার সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করে মাহবুবুর রহমান এই অঞ্চলের জনপ্রিয় নেতা। আমাদের বিশ্বাস, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চূড়ান্ত মনোনয়নে মাহবুবুর রহমানকে মূল্যায়ন করবেন।
সবাই বলি, মুখে বলি, সবাই বলি,
মনোনয়নের আশায় অপেক্ষায় আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং জামালগঞ্জের মাটিতে নয়, তাহিরপুরের মাটিতে।
বক্তব্য কোন সময় স্লোগান দেওয়া লাগে?
আমরা তারেক রহমানের লোক, আমরা খালেদা জিয়ার লোক, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। মাহবুব রহমানের ফ্যামিলিগত ভাবেও উনি সারা জীবন ছাত্র দল করেছেন, যুব দল করেছেন, উনি কখনোই দলের বাইরে যাননি। আমরা শহীদ জিয়ার আদর্শের লোক।